যে মালয়েশিয়ার জেলখানা নিয়ে যে দুর্নীতি চলে, সেই দুর্নীতি কিন্তু এখনো থামানো যায় নাই। সেই দুর্নীতি গোপনে গোপনে কিংবা ওপেনে এখনো চলতেছে। আমরা শুধু জানাইতে চাই যে জেলখানায় কি হইতেছে। জেলখানায় কিন্তু বর্তমানে কোনো লোক দেশে পাঠাইতে হইলে ইউএস বাংলার টিকিট ছাড়া দেশে পাঠানো যাইতেছে না। আমার কথা হইতেছে, মালয়েশিয়া সরকার থেকে তো কোনো এই ধরনের ইউএস বাংলার টিকিট এই দেশে পাঠাইতে হইব এমন কোনো ডাক দেয় নাই কিংবা এমন কোনো নিয়ম নাই। তাইলে ওনাদের মতো জনগণ যারা আছে, I mean ওনাদের মতো প্রবাসী যারা আছে, তারা যেই জায়গায় পাঁচশো টাকা দিয়ে টিকিট কাইটা ওনার আত্মীয় দেশে পাঠাইতে পারে, সেই জায়গায় সতেরোশো টাকা লাগে ওনার আজকে পর্যন্ত ওনার আত্মীয় দেশে পাঠানোর জন্য। কারণ হইল জেলখানার থেকে ওনাদেরকে বলা হয় ইউএস বাংলার টিকিটই দিতে হইব, অন্য টিকিট দিলে হবে না। এটা যে শুধু এক জেলখানায় তা না, মালয়েশিয়ার বিভিন্ন জেলখানা থেকে ইউএস বাংলার এই প্রোভাইড করতেছে। আমার কথা হইতাছে এইটা নিয়ে কারা কথা বলবো, এই বিষয়টা নিয়ে একমাত্র কথা বলার দায়িত্ব হইল দূতাবাসের। তাইলে দূতাবাস এখনো কেন নীরব?
আমার ভাইব্রেটারটা ছিল, কাগজপত্র সব আছে তার, নেভির টাকা বায়ার করছে, মেডিকেল হয়ে গেছে, আপনার এসপি পর্যন্ত বেরোইছে দুই নাম্বার চপ, কিন্তু বস যে ছাড়াই আনিনি তারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বস ছাড়াই না আনার পরে এই মাসে চার তারিখে তারে আমি টিকিট কেটে দেশে পাঠিয়ে দিয়েছি।
তার পিছনে কত টাকা খরচ করলেন দেশে পাঠানোর জন্য?
এবারে সতেরোশো সত্তর টাকা
এই সতেরোশো সত্তর টাকা খরচ হওয়ার কারণ কি? টিকিটের দাম তো মাত্র পাঁচ থেকে ছয়শো টাকা।
টিকিটের দাম নিছিল। না, টিকিটের দাম ওরা আবার একটা কথা কি, টিকিটের দাম বেশি কেন, যদি আপনি ইচ্ছা মতো টিকিট কাটতে পারেন তাহলে আপনার কম লাগবে, কিন্তু ওরা যে আপনার বিমানের নাম ঠিকানা সহ উল্লেখ করে দেবে আপনার যেই বিমান, এটা তো সিন্ডিকেট চলতেছে বর্তমান।
এই যে আবার দেখেন, এখানে আমরা কেন এই জিনিসগুলি তুলে ধরতে চাই সবার কাছে এবং প্লাস বাংলাদেশ দূতাবাসের কাছে আমরা জানাতে চাই যে দূতাবাসের কেউ যদি আমাদের এই ভিডিও দেখেন, ওনার যে আত্মীয় আপনার আপনার কে ধরা পড়ছিল, ভাইস্তা, ওনার ভাইস্তা যে ধরা পড়ছিল ওনার নামটা যদি একটু বলেন।
বাইরবিটা বাঁচতে নাইম
নাইম। এই নাইম নাইম যে ধরা পড়ছিল, নাইমের কাগজপত্র থাকা সত্ত্বেও নাইমের বস ইমিগ্রেশনে গিয়ে নাইমরে না ছাড়ানোর জন্য নাইমরে কিন্তু দেশে পাঠায় দেওয়া হয়েছে। এবং দেশে পাঠানোর বিষয়টা নিয়ে যে যে সিন্ডিকেট আমরা সবসময় বলি যে এর আগে যে এনজেডের মুন্না যে সিন্ডিকেট তৈরি করে ব্যবসা করছে, এই সিন্ডিকেট হয়তো মুন্না আর এনজেড বন্ধ করছে, কিন্তু অন্য পর্যায়ে কিন্তু এই সিন্ডিকেট এখনো বন্ধ হয় নাই। তার প্রমাণ এবং তার সাক্ষী ওনারা নিজেরাই, কারণ উনি নিজেই সতেরোশো টাকা দিয়া ওনার ভাইস্তারে দেশে পাঠাতে হইছে। আমার কথা হইতেছে এই জায়গায় যে মালয়েশিয়ান গভর্নমেন্ট, মালয়েশিয়ার সরকার কিন্তু কোনো টাকা এখান থেকে পায় না। তাইলে কথা হইতেছে টাকাটা কিভাবে সতেরোশো টাকা সতেরোশো টাকা কিভাবে এনজেডের মুন্না যেই দুর্নীতিটা করছে, সেই দুর্নীতি যদি এনজেড বন্ধ করে দিয়েও থাকে, তবে ওনাদের তথ্য মতে যে গত মাসে, I mean মে মাসের বিশ তারিখে আপনারা ধরা পড়ছিলেন, তার মানে আপনার ভাইস্তারে পাঠাইলেন কত তারিখে?
হম চার তারিখে
জুন মাসের চার তারিখে ওনার ভাস্তারে দেশে পাঠানো হয়েছে সতেরোশো
সত্তর টাকা এভারেজ।
সতেরোশো সত্তর টাকা এভারেজে এখন।
টিকিটে কিছু আছে আর ভিতরে কিছু আছে, এগুলো মনে করেন যে অন্য বিষয় আছে কিছু, ঠিক আছে, মনে করেন যে এটাই টিকিটে লাগিয়েছিল এভারেজ বারোশো টাকার মতো টিকিট, আর ভিতরে কিছু খরচ খরচা আছে যেগুলো সবই তো বোঝেন, এগুলো এদেশেরই তো বের বলা যাচ্ছে না এগুলো আর কি।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম। এখানে একটা কথা বলবো যে দূতাবাস যতক্ষণ পর্যন্ত না এই জিনিসগুলি ন আমলে নিবে, আমরা বারবার বলতেছি বাংলাদেশ এম্বাসিকে এই জিনিসগুলি জেলখানার বিষয়টা স্পেশালি আমলে নেওয়ার জন্য, কারণ জেলখানার থেকে যেইভাবে ওনারা সিন্ডিকেট তৈরি কইরা, যেইভাবে সিন্ডিকেট তৈরি কইরা ফ্লাইট নাম্বার এবং ফ্লাইটের ডেট ওনারা দিয়া দেয়, তাতে কইরা ওই ফ্লাইটের টিকিটের দাম সব থেকে বেশি থাকে। এবং সেই আপনাকে যেই ফ্লাইটের যেই ফ্লাইটের কথা বলা হয়েছে সেটা কি ইউএস বাংলা?
ইউএস বাংলা।
ওকে, এখানে আমি একটা কথা বলতে চাই সবাই রে যে ইউএস বাংলার টিকিটই কেন প্রোভাইড করা হয় মালয়েশিয়া থেকে? যেটা ইউএস বাংলার টিকিট আগে মুন্না করতো, এটা এনজেড করতো, তাইলে কি আমরা বলতে পারি এনজেড এখনো সোচ্চার, এনজেড এখনো দুর্নীতি এখানে করতেছে এবং মুন্না এখনো কি দুর্নীতি করতেছে? কারণ কেন কেন ইউএস বাংলার এই টার্গেট করা করা হইতেছে এখনো আজকে পর্যন্ত? জেলখানা থেকে শুধু উনি না, ওনার মতো আরো আমি মানুষ দেখাইতে পারি যে কেন শুধু ইউএস বাংলার এই দেখানো হয় জেলখানা থেকে যে ইউএস বাংলার টিকিট দেন। টিকিট তো বাংলাদেশ বিমানের আছে, মাস এয়ারলাইন্সের আছে, অন্য অন্য এয়ারলাইন্সের আছে, কিন্তু সেই সব এয়ারলাইন্সকে দেখানো হয় না, দেখানো হয় ইউএস বাংলার। মানে ইউএস বাংলায় আপনি একজন লোক পাঠাইতে হইলেই সেই টিকিটের দাম নির্ধারণ করা হয় বারোশো টাকা, যেটা আপনার কাছ থেকে নিছে। বাকি যে আরো কিছু অফিসিয়াল খরচ আছে যেটা আমরা এখানে বলবো না, অফিসিয়াল খরচ না, যেটা কেন কি কেন খরচ হয় সেটা আমরা আপনারা জানেন। সো আমি একটা কথা এখানে বলতে চাই যে ওনার সাথে একসাথে যে সেটা হইতেছে একজন প্রবাসী হিসাবে আপনি কি চান না যে আরেক আপনার যে আপনার যে ভাতিজা কিংবা কালকে আপনার ভাই কিংবা কালকে আপনার একজন বন্ধু ইমিগ্রেশনের হাতে ধরা পড়তে পারে এবং তার জন্য আমরা যাতে মাত্র পাঁচশো টাকার টিকিট দিয়া ওনারে পাঠাইতে পারি, আপনারা কি এটা চান না?
হুম, অবশ্যই চাই, অবশ্যই চাই, অবশ্যই চাই।
সো একজন প্রবাসী হিসাবে ওনারাও কিন্তু এটাই চায়, কিন্তু এই জায়গাটা টোটালি বন্ধ করে রাখছে হলো আমি যদি বলি যে সিন্ডিকেট কইরা, এবং এই সিন্ডিকেট কে করছে সেটা আমার জানা নাই কিংবা আমার খোঁজারও দায়িত্ব না। তবে আমি একটা জিনিস বলতে পারি, বাংলাদেশ দূতাবাস যদি আজকে পর্যন্ত এনজেডের বিপক্ষে কোনো অ্যাকশন না নেওয়ার কারণেই এই জিনিসটা স্টিল আজকে পর্যন্ত ঘটতেছে। তবে আমরা আপনাদেরকে আরো একটা কথা এখানে বলবো, আমরা এই বিষয়গুলি নিয়ে থামবো না। ওনার মতো একজন মানুষ যেমন ইন্টারভিউ দিছে, এই ইন্টারভিউটা হতেছে যে আপনাদের হাজার মানুষের কাছে পৌঁছাবে এবং হাজার মানুষ জানবেন, এই জিনিসগুলি সমাধান হবে, সেইটাই আমাদের মূল উদ্দেশ্য।